না, আজকে কি হয়েছে বলেন না, ফালতু কি বলেন?
আচ্ছা, এটা কিন্তু অতিরিক্ত হয়েছে।
অতিরিক্ত না, বলেন।
উনি বলতেছে যে এক উপদেষ্টা, আমি নাম বললাম না, এক উপদেষ্টার কথা, উপদেষ্টার হাজব্যান্ড ফোন দিছে, ফোন দিয়া বলছে তার ভাগিনার জায়গা, নামটা যেন কি নাম, রিঙ্কু নাকি।
এই জায়গাটা নিয়ে একটা পক্ষ হঠাৎ করে দাবি জানাইলো যে এটা তাদের জায়গা। তারা আজকে সকালে 100-150 লোক আইসা আমার পত্রিকা অফিস, এখানে আমার পত্রিকা অফিসের যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ভাঙচুর, পত্রিকা অফিস ভাঙচুর এবং সাইনবোর্ডটা ভাঙচুর করেছে।
কোনো 1-150 ভাই, কোনো 1-150 লোক নাই।
1-150 গোডাউন খালি করতে চাইছেন, হ্যাঁ, কেন গোডাউন খালি করতে চাইছেন, এটা কেন?
বাবার জায়গা, আমরা এই জায়গাতে অনেক দিন যাবত, এই জায়গা আমার কেনা জায়গা, মিউটেশন টিউটেশন সব করা, আমার জায়গা আমার দখলে, আমার ভাড়াটিয়া আছে এখানে, কোটি কোটি টাকার সম্পত্তি আছে ভাড়াটিয়াদের, এখানে গোডাউন আছে, তাদের মালপত্র রাখা। হঠাৎ কইরা সকালবেলা 150-200 পোলাপান আইসা ভিতরে ঢুইকা ভাঙচুর কইরা ক্যামেরা ট্যামেরা ভাঙছে, মালটাল লুট টুট করছে, জিনিসপত্র সব বাইর কইরা টাইনা লয়ে গেছে, কিছু মাল লয়েও গেছে, এই ভাড়াটিয়ার আমার কমপ্লিট কইরা গেল, কিছু মাল নিয়ে গেছে। তারা আইসা আউট অফ নো ওয়্যার এইভাবে ঢুইকা সব মালামাল টানা হেঁচড়া, এই জায়গা তাদের।
থানা কিন্তু কোনো রায় দিতে পারবে না, থানাও ভালো করে জানে। আপনার পেপার থাকলে পেপার ওয়ার্ক করবো, আমাদের পেপার থাকলে পেপার ওয়ার্ক।
এই যে ভাঙছে, তার পুলিশটা কিন্তু ক্যামেরা রয়ে গেছে।
জায়গা যদি কেউ থাকেও, জায়গা নিয়ে তো বইসা কথা বলতে হইব। এটা নিয়ে কোর্ট আছে, কোর্ট কাছারি আছে, ওখানে যাইবে, মামলা করবো, একটা প্রসিডিউর আছে। তারা আইসা এই জায়গায় ঢুইকা হামতাম কইরা তারা জায়গা থেকে সব বাইর করে দিব। পোলাপানরে মাইর মুইরও দিছে আমাকে অফিসের, যে উজ্জীবিত বাংলাদেশ আমাদের এখানে যে পত্রিকার অফিস, আরো যে অফিস আছে, পোলাপানরে মাইর টাইট দিয়ে ক্যামেরা ট্যামেরা ভাঙ্গা অবস্থা খারাপ।
কিছুক্ষণ আগে আসলাম, এখনো আমি ওই বিষয়টা 50 জন বা 60 জন আসছে, তারা নিয়ে আসছে কিনা সেটা তো আমি সঠিক বলতে পারছি না। এখনো একজনের সাথে একজন কথা বলে অনেক লোকজন আসে।